নমস্কার বন্ধুগিলা, Rajbanshi Randhon তোমাকে সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুগিলা, আজকে আমরা নিয়ে চলে এসেছি এই খাসির তেল আর কাঁঠাল দিয়ে অনেক নতুন একটা ইউনিক রেসিপি। তোমরা অবশ্যই অবশ্যই ভিডিও সঙ্গে থাকবেন। তো চলো বন্ধুগিলা, কাঁঠালটা আমরা পাড়ি হলে নিয়ে চলে আসি। তো বন্ধুগিলা, আমরা কিন্তু কাঁঠাল গাছে চলে আসি, আমরা এখন কাঁঠাল পারবো, আমরা এটা কাঁঠাল পারবো। আর বন্ধুগিলা, এই গাছের কাঁঠাল না গতবার এই যে এখান থেকে একদম ওই মাথা পর্যন্ত কাঁঠালে ভর্তি ছিল, এবছর কিন্তু ধরিনি, কি যে ব্যাপার। বন্ধুগিলা, এই গাছের কিন্তু টাটকা টাটকা কাঁঠাল আর হচ্ছে খাসির তেল দিয়ে একদম জাস্ট জমে যাবে। দেখাবা না যে টাটকা কাঁঠাল কত আঠা। আমার কাঁঠাল পাড়া হয়ে গেলে এবার চলে যায় রান্নার কাজত। তো বন্ধুগিলা, আমরা কিন্তু চলে এসে রান্নার কাজত। তো সবার প্রথমে আমরা কাঁঠালটা হচ্ছে কাটিয়ে নিব। তার আগে আমরা কিন্তু হাতত হচ্ছে তেল মাখিয়ে নিব, কারণ কাঁঠালে কিন্তু খুবই আঠা। একটু বটিটা তো আমরা দিয়ে দিব। তো বন্ধুগিলা, আমরা এঁচড় গিলা কিন্তু ছোট ছোট করে পিস কাটবো নাই, মিডিয়াম সাইজ থেকে বড় একটু কাটবো, ঠিক এরকম পিস কাটবো, এরকম। তো বন্ধুগিলা, আমার কিন্তু কাঁঠাল কাটা নেওয়া হয়ে গেলে আমরা এখন ধুয়ে নিয়ে পরিষ্কার করে নিব। তো বন্ধুগিলা, আমরা কিন্তু খাসির তেল বা চর্বিগুলাও কিন্তু কাটিয়ে নিব।
সাজিয়ে করে দেবো নাকি?
তো বন্ধুগিলা, আমার খাসির তেলগুলা কাটা নেওয়া হয়ে গেলে আমরা এখন ধুয়ে নিয়ে এলাও পরিষ্কার করে নিই। তো বন্ধুগিলা, আমার কিন্তু কড়াই গরম হয়ে গেলে দিয়ে দিব এখন সরষার তেল, দিয়ে দিব হচ্ছে দুইটা তেজপাতা, আর ফোড়নে দিব হচ্ছে গোটা গরম মশলা। আমার তেল গরম হয়ে গেলে দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ কুচি।
বন্ধুগিলা, আমার কিন্তু পেঁয়াজ গিলা লাল লাল করে একদম ভাজা হয়ে গেলে এই সময় আমরা দিব হচ্ছে আদা বাটা। আমার কিন্তু আদা হচ্ছে কাঁচা গন্ধ পালাই গেলে এখন আমরা দিব জিরা বাটা, আর দিব শুকনা লঙ্কা বাটা, দিব হচ্ছে অল্প নুন, আর দিব হলুদ গুঁড়া, আর দিব হচ্ছে লাল লঙ্কার গুঁড়া। আমার কিন্তু মশলা কষা হয়ে গেলে আমরা এখন দিব হচ্ছে টমেটো বাটা। আমার কিন্তু মশলা কষা প্রায় হয়ে গেলে আমরা এখন দিব হচ্ছে গোটা রসুন। আমরা কিন্তু বন্ধুগিলা এই রেসিপিটার কোনো বাটা রসুন কিন্তু ব্যবহার করিনি, গোটা রসুন ব্যবহার করি। আর এতে কিন্তু রেসিপিটার টেস্টও কিন্তু দ্বিগুণ বাড়ে যাবে। আমার কিন্তু মশলা থেকে তেল ছাড়ি দিয়া আমরা এখন এই সময় দিব কাঁঠাল গিলা। কাঁঠাল দিয়ে না আমরা ভালো করে মিক্স করে নিব। আর বন্ধুগিলা, আমরা কিন্তু এই না কাঁঠাল গিলা সেদ্ধ করে মানে ভাজি মানে আমরা কিন্তু দিইনি, আমরা কিন্তু কাঁচাই হচ্ছে দিয়ে দিই। আর এই কাঁচাতে আমরা কষিলে কিন্তু এই রেসিপিটার টেস্টও কিন্তু দ্বিগুণ বাড়ে যাবে। তোমরা কিন্তু অবশ্যই এই স্টেপ খান ফলো করবেন। আমরা এই সময় দিব হচ্ছে স্বাদ মতন নুন। আমরা এখানে কিন্তু কাঁঠাল খান ভালো করে কষিয়ে নিব। আমরা কিন্তু কাঁঠালগুলো ভালো করে কষিয়ে নিয়ে আমরা এখন দিব হচ্ছে খাসির তেল বা চর্বি, ইলা দিয়ে আমরা কিন্তু বেশ খানিকক্ষণ কষিয়ে নিব।
তো বন্ধুগিলা, এই কাঁঠালের সিজনে তোমার যদি বাড়িতে মাংস অ্যাভেলেবেল না থাকে তাহলে তোমরা কিন্তু এভাবে কাঁঠাল রান্না করলে একদম মাংসের স্বাদেই তোমরা কিন্তু পাবেন। আর আমরা না যেহেতু হচ্ছে খাসির তেল দিই, তোমার বাড়ি যদি খাসির তেল না থাকে এমনিতেও যদি রান্না করেন তাও কিন্তু মাংসের স্বাদেই কিন্তু পাবেন। আমার কিন্তু কাঁঠালগুলো কষা নেওয়া হয়ে গেলে আমরা এখন দিয়ে দিব হচ্ছে ঝোলের জন্য জল। বন্ধুগুলা, এই যে খাসির তেল, এই যে কাঁঠালের পিচ একদম মাংসের মতন, এটা কিন্তু অ্যাকচুয়ালি গাছ খাসিও পাওয়া যাবে। আমার কিন্তু তরকারিটা হয়ে আসিয়া আমরা এখন গরম মশলা গুঁড়া দিব আর কিছুক্ষণ নাড়ি চাড়ি হলে নামাই নিব। দিয়ে দিব গরম মশলা গুঁড়া। কাঁঠাল আর হচ্ছে খাসির তেলের রেসিপিটা তোমার কিরকম লাগিল অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবেন। আর আমার এরকম নতুন নতুন রান্না দেখার জন্য আমার Rajbanshi Randhon চ্যানেলটা অবশ্যই অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার এই ভিডিওগুলো তোমরা যদি ফেসবুক থেকে দেখেন তাহলে আমার কিন্তু ফেসবুক পেজটা অবশ্যই তোমরা ফলো করে দেবেন।
ও সেই যা দেখিয়ান দেখিয়ান হুম সেই হুম, সেই মুলায়ম একদম দারুণ দারুণ হইয়া। তো বন্ধুগিলা, কাঁঠাল আর খাসির চর্বি রেসিপি খান দারুণ হইয়া, তোমরাও নিজের নিজের বাড়ি ট্রাই করবেন। আমার যদি এই রেসিপিটা তোমার ভালো লাগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা।